কাকাকেও বলবো যে হেলমেটটা পরো, আর তুমিও তোমার মাকেও হেলমেট পরতে বলবো যে আমি হেলমেট না পরলে আমি বাইকে চাপবো না। বলবে, বাড়ি গিয়ে বলবে।
রাজ্যে পথ দুর্ঘটনা বেড়ে চলেছে, আর সেই পথ দুর্ঘটনার হার কমাতে সচেতনতার প্রয়োজন। সে কারণে পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে অনন্য উদ্যোগ গ্রহণ করল Kolkata traffic. Safe drive save লাইফের উপকারিতায় পথ দুর্ঘটনার হার অনেকটাই কমেছে। বেপরোয়া যান চলাচলের জন্য যে ভয়ানক দুর্ঘটনা ঘটত, তাতে অনেক হ্রাস টানা গিয়েছে কলকাতা ট্রাফিকের উদ্যোগে। 1 জুলাই থেকে শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ। তাকে মান্যতা দিয়ে বুধবার সাউথ ইস্ট ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বাসা হেলথ এনার্জি অ্যান্ড রিহ্যাবিলিটেশন ট্রাস্টে এই বিষয়ে ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন চাউম্যানের কর্ণধার দেবাদিত্য চৌধুরী সহ পুলিশ আধিকারিকরা। এদিন এই ছোট ছোট শিশুদের হেলমেট পরার উপকারিতা সহ ট্রাফিক সেফটির বিষয়গুলি বোঝানো হয়। সেই সঙ্গে প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়। সঠিক উত্তরদাতাদের পুলিশের তরফে তুলে দেওয়া হয় পুরস্কার। এখান থেকেই বার্তা দেওয়া হয়, বছরের কোনো নির্দিষ্ট সপ্তাহ বা দিন নয়, বরং সারা বছরই পালিত হোক পথ নিরাপত্তা।
আমাদের 1 জুলাই থেকে 8 জুলাই আমরা রোড সেফটি উইক অবজার্ভ করছি। এই এক সপ্তাহে হয়তো আমরা খুব বেশি কিছু পরিবর্তন যে হয়ে যাবে তা নয়, কিন্তু এটা একটা প্রতীকী একটা ব্যাপার, যেটার জন্য আমরা সবসময় চাইবো যে মানুষের মধ্যে রাস্তা পারাপার হওয়া, গাড়ি চালানো, এর যে ছোট ছোট ভুলের জন্য যে বড় বড় বিপদ হয়, সেইটা যেন আমরা যতটা সম্ভব অ্যাভয়েড করতে পারি। এবং এই করতে গিয়ে আমরা কিন্তু এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমরা অনেকটাই সফল হতে পেরেছি লাস্ট কয়েক বছরে। আমরা এখনো চাইবো যে ছোট ছোট বাচ্চাদের মনে যদি আমরা এগুলো গেঁথে দিতে পারি, ওদের ভবিষ্যতের জন্য ওরাও সেফ থাকবে, আমাদের সোসাইটিও সেফ থাকবে, রাস্তায় দুর্ঘটনা কমবে এবং যারা সুস্থভাবে বাড়ি ফিরতে পারবে। এই।
অনুষ্ঠানটা তো খুবই আমাদের জন্য ভালো হলো। বাচ্চারা যেহেতু হেঁটে আসে বেশিরভাগ বাচ্চা, তো ওরা এই সেফটিটা সম্বন্ধে জানা হলো, এটা ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট। কিছু কিছু জিনিস তো আমরাও জানতাম না, সেটা আমরাও শিখলাম।
উইক প্রত্যেক বছর কলকাতা পুলিশের ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে করা হয়। আমার ব্যক্তিগতভাবে মনে হয় রোড সেফটি উইক না, road safety month, road safety year করা উচিত। যদি সারা বছর এই সচেতনতা বোধটা মানে আমজনতা থাকা উচিত। আমরা সবসময় রেগে যাই যে পুলিশকে দেখলে আবার পুলিশ আমাদের গাড়ি দাঁড় করালো, কারোর বাইক দাঁড় করালো। আমার মনে হয় যে আমাদের একটু উল্টো দিকটা ভাবা উচিত। দুর্গা পুজো বলুন, পয়লা বৈশাখ বলুন, মানে নিউ ইয়ার্স বলুন, আমরা ক্রিসমাসে পার্কস্ট্রিটে যাই, সবাই সবার পরিবার ছেড়ে, পুলিশের ফ্যামিলি সব, ওদেরও তো ফ্যামিলি আছে, পুলিশের ফ্যামিলি ছেড়ে শুধু রাস্তায় দাঁড়ায় আপনাদের সেফটির জন্য। আর সেটাও আমাদের রোড সেফটি উইক করে করে বলতে হচ্ছে যে এটা করা উচিত। আমাদের নাগরিক হিসেবে এইটুকু কর্তব্য হওয়া উচিত। বেসিক যে জিনিসগুলো, হেলমেট পরা, ট্রাফিক সিগন্যাল ভায়োলেট না করা, সিট বেল্ট পরা, এই জিনিসগুলো কিন্তু আমার মনে হয় নিজেদেরকে সচেতন হওয়া উচিত। আর আজকে স্কুলের প্রোগ্রামটা মানে খুবই ইন্টারেস্টিং একটা প্রোগ্রাম হলো, বাচ্চাদেরকে দেখে, মানে খুদে খুদে বাচ্চারা এই বয়স থেকে যেরকম ছোটোবেলা থেকে বোঝা যায় যে কাজটা কোন দিকে যাচ্ছে, এই বয়স থেকে যদি এদের এগুলোকে বুঝিয়ে দেওয়া যায় যে কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা ঠিক, কোনটা ভুল, তাহলে মনে হয় পুরো জীবনটাই এরা এই বেসিক রুলসগুলো জেনে আমাদের জীবনটা তারা তৈরি করে।
Bureau report, Channel 10।